কুদূরী কিতাব হানাফি মাযহাবের সবচেয়ে বড় কিতাব, এটা পাঠ্যপুস্তক কওমি মাদ্রাসায় পড়ায়, আলিয়া মাদ্রাসাও পড়ায়। এই কিতাবে বারো হাজার মাসালা আছে। জোরে বলেন কত হাজার? মাদ্রাসার পাঠ্য বই, সেখানে সাত নম্বর পৃষ্ঠায় গ্রন্থকারের জীবনী উল্লেখ রয়েছে। ফিকহের ক্রমবিকাশ এই কিতাবের একশত বারো নম্বর পৃষ্ঠা ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত বাংলা আপনারা পাবেন। সেখানে এই কিতাবের মোসান্নেফ লেখকের ইতিহাস লেখা আছে। এখন আমি বললে তো হানাফি মাযহাবের ভাইয়েরা আপনারা বলবেন আপনি কোত্থেকে বলছেন, আমি তো প্রমাণ দিচ্ছি। বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন ছাপিয়েছে ফিকহের ক্রমবিকাশ, এই কিতাবের একশত বাইশ নম্বর পৃষ্ঠে আপনি পাবেন। এই কিতাবের লেখকের পরিচিতি, লেখকের নাম হলো আবুল হোসেন, পিতার নাম আহমদ কুদূরী। তিনি পাতিলের ব্যবসা করতেন বা তার বাবা পাতিলের ব্যবসা করতেন বলেই কুদূরী নামে পরিচিত। তিনি জন্মগ্রহণ করেন তিনশত বাষট্টি হিজরিতে, চারশত আঠাশ হিজরিতে মৃত্যুবরণ করেন। ওনার সম্পর্কে লেখা আছে উনি এই কিতাব নিজে লেখেন নাই, উনি মাসআলা বলেছেন, অন্য কেউ এই লেখাগুলো ওনার মাসআলাগুলো লিখে ওনার নামে চালিয়ে দিয়েছেন। এই আল মুখতাসারুল কুদূরী এই কিতাব আসলে কে লিখেছেন এই বিষয়ে কোনো প্রমাণ নাই। আবুল হাসান সাহেবের মৃত্যু তারিখ হিসেবেও যদি ধরি যে চারশত আঠাশ হিজরিতে এই কিতাব শেষ লেখা হয়েছে, তাহলে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ এর দুইশত আটাত্তর বছর পরে এই কিতাব লেখা হয়েছে। দুইশত আটাত্তর বছর পরে যদি একজন মানুষ আসে তাহলে ওনার সাথে ইমাম আবু হানিফার সাথে তো সাক্ষাৎ হওয়ার প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে উনি যে মাসালাগুলো বলেছেন এই মাসালাগুলো ইমাম আবু হানিফা থেকে শুনছেন এমন কোনো প্রমাণ নাই। সুতরাং যেই মাসালাগুলো উনি বলেছেন এগুলা যে আদৌ ইমাম আবু হানিফার মাসালা এর কোনো সনদ নাই, উনি কার কাছ থেকে শুনেছেন? হাদিসের পরিভাষায় সনদবিহীন কোনো হাদিস মানা যাবে? জাল হাদিস, নিঃস্ব হাদিস, যে হাদিসের সনদ নাই সেটা তো নিঃস্ব। সনদের মধ্যে রাবি যদি দুর্বল থাকে তাহলে সেটা জয়ীফ হাদিস, কিন্তু যেই হাদিসের সনদ নাই সেটা তো নিঃস্ব, একেবারে গরিব। তো যেই কিতাবের সনদ নাই, ইমাম আবু হানিফা পর্যন্ত কোনো সনদ নাই, তাহলে সেটা নিঃস্ব। এই নিঃস্ব কিতাব হলো হানাফি মাযহাবের সবচেয়ে বড় কিতাব। আল্লাহ হেদায়েত করুক, জোরে বলেন আমিন। কিতাবের কয়েকটি মাসালা আপনাদেরকে বলি, সেটাও তো জানা দরকার আছে, ঠিক না? অনেকগুলো মাসালা আছে যে সকল মাসালা শুনলে আপনার মাথা ঘুরিয়ে যাবে। কুদূরী কিতাবের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় কেউ যদি ইচ্ছা করে ঢিলা হিসাবে, টিস্যু হিসাবে বালি, পাথর, চুন, সুরকি ব্যবহার করা যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, আপনি কি বালি দিয়ে ঢিলা ব্যবহার করতে পারবেন? বালি মুট করে কি ঢিলা ব্যবহার করা সম্ভব? পাথর দিয়ে কি ঢিলা ব্যবহার করা সম্ভব? না। এগুলা দিয়ে কষ্ট করে গেলেও চুন দিয়ে কি কেউ ঢিলা করতে পারবে?
এমন মগজবিহীন মাসআলা যদি কেউ দেয়, এমন মগজবিহীন মাসআলা যদি কেউ বলে, তাহলে তাকে আপনি কি বলবেন? আমরা খারাপ কথা না বলি, খারাপ মন্তব্য না করি। এরপরে সুরমা, সুরমা লাগায় চোখে। এখন সুরমা দিয়েও কিন্তু হানাফি মাযহাবে ঢিলা করা যায় আছে। কুদুরিতে লেখা আছে বায়ান্ন নম্বর পৃষ্ঠায়, যদি কারো কাপড়ে এক দিরহাম পরিমাণ রক্ত, মলমূত্র, মদ লেগে থাকে, মদ, রক্ত, মলমূত্র লেগে থাকে, তাহলে ওই কাপড় দিয়ে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে না? এমন হাজারো মাসালা আছে। কত হাজার মাসালা বললাম? কথা কয় না, কত হাজার? বারো হাজার মাসালা আছে। যুগ যুগ ধরে হাদিসের পরিপন্থী বিভ্রান্তকর এই সকল মাসালা দিয়ে যেই মাযহাব টিকে আছে, যারা হাদিস থেকে মানুষকে, কোরআন হাদিস থেকে, পয়গম্বরের সুন্নাহ থেকে মানুষকে বছরের পর বছর দূরে রাখার ষড়যন্ত্র করছে, তারা নিজেদেরকে হক দাবি করে কি করে? আর যারা শুধুমাত্র আল্লাহ এবং তার রসুলকে মানার কথা বলছে এই জাতিকে, যারা শুধুমাত্র মাযহাব এবং মানুষ ব্যক্তি পীরের গোলামি বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহ এবং তার আল্লাহর গোলামি রসুলের অনুসরণ করতে বলছে, তাদেরকে ইহুদিদের দালাল বলছে কি করে? আল্লাহ তাআলা হেদায়েত করুন। পৃথিবীর সর্বপ্রথম যে হাদিসের কিতাবটি লেখা হয় সেটা হলো মুয়াত্তা মালিক। ইমাম মালিক রহিমাহুল্লাহ দুই একশত উনাশি হিজরিতে কিতাবটি সংকলন করেছেন। মুয়াত্তা মালিকের দুইশত উনপঞ্চাশ বছর পরে লেখা হয়েছে। আফসোসের বিষয় হলো দুইশত উনপঞ্চাশ বছর পরে কুদূরী কিতাব লেখেও সিয়াসিত্তার সব কিতাব বাদ দিলাম, আপনি মানায় মানলেন, কিন্তু মুয়াত্তা তো হলো সর্বপ্রথম হাদিসের কিতাব। মুয়াত্তা এই হাদিসের কিতাবের একটা হাদিসের সনদ, একটা হাদিসের রেফারেন্সও এই কিতাবের মধ্যে আনে নাই। তো মুয়াত্তা মালিকের আগে তো ইমাম আবু হানিফার জন্ম, মাসালাগুলো যেহেতু ইমাম আবু হানিফার, তাহলে তো হাদিসের সাথে মিল নাও থাকতে পারে। সিয়াসিত্তার আগে যেহেতু ইমাম আবু হানিফা, তাহলে ইমাম আবু হানিফার মাসালায় সিয়াসিত্তার কিতাবের হাদিসের সনদ না আসতে পারে। It's okay, no problem, আমরা মানতে রাজি আছি। তবে এই কুদূরী কিতাবের লেখক ইমাম আবু হানিফা থেকে কোন সনদে মাসালাগুলো পেয়েছেন সে প্রমাণ দেওয়া লাগবে, সনদ দেওয়া লাগবে, ঠিক না? তো আপনি সিয়াসিত্তার বা মুয়াত্তা মালিকের কোন হাদিসের কিতাবের হাদিস আপনি আনেন নাই, কিন্তু রসুলের হাদিস তো আছে। রসুলের কোন হাদিসের আলোকে কোন মাসালা দিয়েছেন সেই দলিল তো দেওয়া দরকার, ঠিক না? এই জাতি যতদিন পর্যন্ত দলিলবিহীন কথা মানবে, যতদিন পর্যন্ত এই জাতি দলিলবিহীন কথা মানবে, দলিলবিহীন ব্যক্তির মতের অনুসরণ করবে, ততদিন এই জাতি গুমরা আর পথভ্রষ্টের মধ্যে লিপ্ত হবে।